তার আগে এখন জমি ভাগ করার কথা বলতিস। কে তুই জমি ভাগ করার কথা বলবি কেন? তুই আমার ভাই, আমার বুকের পর্দা লাঠি দেবো জমি মাপে। সবরে বউ শিখে দিচ্ছে, বউ পাগলা হয়ে গেছে, বউ পাগলা। আমি বলে দিচ্ছি ওর,
ওইসব নাটক বাদ দে, নাটক বাদ দে। ওই চেয়ারম্যানের বলি আইছি, ও লোক আইছি যে জমি সমান সমান করে ভাগ করে, মেলা নাটক দেখিস ওর।
বললাম না
আমি নয় বোর কথা শুনি, আর ও তিন বেলা মায়ের খায় বোর কাছে।
শোন, ওটা স্ত্রীর আদর,
ওরে বাবা,
ওকে মায়ের বলে না।
বাদ দে, চেয়ারম্যানের ডাক না বলে সাঁটার কাটি খুলি ফেলবো বলে, আজকে কোনো ছাড় নেই।
আমি
বড় ভাইটাই কোনো কোনার সময় জমির সাথে কোনো বড় ভাইটাই নেই। ডাক, হ্যাঁ চেয়ারম্যানের ডাক।
আমার কথা শোন। আরে রে বউ পাগলা, আচ্ছা সমস্যা নেই। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আয়ু।
হ্যাঁ
কিডা
আরে ভাই আমরা, ও আমি আপনার খুব আপনজন,
তোমরা খারা
হ্যাঁ কোলে করে নিয়ে আয়, চেয়ারম্যানের কোলে করে নিয়ে আয়।
আর এক কাল সত্তর। আসেন আসেন। কার কলে করতে কে কি সাহেব? আসেন।
ওরে বাবা রে, সাইড দিয়ে দেখ।
হ্যাঁ তাই না, ভালো আছেন না?
হ্যাঁ পাটা টিপি দাও। ভালো আছে।
সোজাই দাঁড়া।
তুই তো খাই ফেলালির মতন করলে। হ্যাঁ
বাড়ির পরে অতিথি আসলে তার আপ্যায়ন করতে।
হ্যাঁ তাই তো। যাই হোক চেয়ারম্যান সাহেব, ওই ওই কি ভাগের ভাগ পাবে, আমি জমিটা একটু ভাগ করে দিন।
এই কথা কম বলো, কি সমস্যা তোমার? কি
ওরা কি সমস্যা, কি সমস্যা তো হয়েছে, আজ তো সমস্যা তাহলে এরিয়া এরকম করতে পারছেন না।
আরে নাকে কান দিনে ওই ফাঁকে
এই এটা কিন্তু ভদ্রলোকের বাসা, কি সমস্যা খুলে বলো।
নাটক। হ্যাঁ খুলি বলো, জ্যাকেট খুলি বলবো। আচ্ছা যাই হোক, আমি বলি, মূলত আমাদের বাবুতি সম্পত্তি এটা আপনার ভাগ করে দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ বেটি বাড়িটা
দেন
কি সমস্যা হইতেছে? কি
জমি ভাগ করতেন, সমস্যা যা
জমির ম্যাপ দাও।
ম্যাপ, ম্যাপ মনে হয় লাগবে না, সে ম্যাপের মতো কিন্তু দেখছে,
হ্যাঁ
আমি আপনার ম্যাপ আমি এখানে দেখাই দিই।
দেখাই যাচ্ছে
ভেরি গুড, ম্যাপ দেখাই দিলি।
মনে করেন ম্যাপ আপনার এই মুখটা, এইটা মুখ, এই ম্যাপ আমাদের বেটি বাড়ি এই,
ফুল এইটাই মত।
তোমার
এই পাশে আমি থাকি।
আর এই পাশে থাকি আমি।
হ্যাঁ এরা দুইজন দুই পাশে থাকে। আর এই যে মাঝখান বরাবর এই যে তাল গাছ, এই তাল গাছটা মূলত আমার।
পাগলামি হতে পারি আপনি বলি গেল এই তাল গাছ হবে,
এই তাল গাছ জন্য তুই হাত দিস নি।
তুই তাল গাছটা পাগলামি দিবি না তো।
আচ্ছা যাই হোক, তাল গাছ তুই নিয়ে যা।
নাক ফাটাই ফেল।
তাল গাছের নিচে এই যে সরু পথ, পথের নিচে এই যে গর্তটা, মূলত এইটা আমাদের বাথরুম।
আচ্ছা এত জায়গা দিয়ে আমার মুই পারবে কেন করবি কে তুই?
ওই সবসময় উল্টো পাল্টা কথা বলে কেন? বাথরুম করে কেন? বসেন, আমি বলি এই গর্তটা ঠিক আছে ওরা বলতেছে, কিন্তু আমাদের ইচ্ছা ছিল আমার আব্বার বানানি একটা মাদ্রাসা আছে, তাতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন ছেলে পেলে। আমি চাচ্ছি ওরা সবাই মিলে এইখানে পায়খানা করুক।
তুমি বললে হবে না তো, ও বাথরুম তো আমার।
তুই তিনটার পায়খানা করতি না, এবার সমান থেকে
এই কথা শোনো, এখানে বসে দিন নাই, এত কথা কও কেন?
তো মেরি ফেলবি না তোরা?
যাই বাথরুম তোমার বললে হবে না, আমার ছোট ছেলে মূলত এখানে আঁকে উদ্বোধন করে, সেই সূত্রে বাথরুমটা আমার।
আচ্ছা বাথরুম যদি তুই নিস, আমি বলছিলাম এই পুরো যে এই ঘাসের জমি,
হ্যাঁ,
মা ও মা গো,
এই ঘাসের জমি কিন্তু আমি ছাড়বো না।
এই ঘাসের জমি যদি তোর হয়,
ওরে লাগো,
হ্যাঁ
ঘাসের জমি যদি তোর হয়, এই ফাঁকা জমি আমার,
ওরে বাবা রে,
ফাঁকা জমি আমার।
ফাঁকা জমি তোর, ফাঁকা জমি যদি তোর হয় আমি বলি দাও এই কানি কিন্তু আমি ছাড়বো না, এই কানি।
হ্যাঁ
ও গো, এ ছিড়বি যেন
ঠিক আছে, তুই কানি নে, কানি যদি তুই নিস, এ পিছন সাইড আমার,
হ্যাঁ
ওরে
পিছন সাইড আমার, পিছন সাইড আমি নেবো, পিছন সাইডের দিকে তুই তাকাবি নি।
কি করে
আমি বললাম পিছন সাইড থাম।
তুই পেছন পেছন সাইড যদি তুই নিস, এই পুরো সামনে সাইড,
হ্যাঁ,
ওরে বাবা রে, মেরি ফেলবি না।
সামনের সাইড তোর, সামনের সাইড তোর, ঠিক আছে, সামনের সাইডে গেলে সুপুরি গাছ আমার,
এই
রে না রে,
সুপুরি গাছ আমার, নে তুই সুপুরি গাছ।
ওরে বাবা রে, আমার হাত পা ছিঁড়ে ফেলবে একবার।
ঠিক আছে,
ওই না হওয়া বন্ধু তাহলে এই তাল গাছ, এই তাল গাছ আমি ছাড়বো না।
ঠিক আছে, তাহলে এই সাবু গাছ আমার।
ওরে আল্লাহ, রে
বাইরে বাইরে তুমি আমার, বাইরে।
একটুখান দেরি করানো ধোক শালি আমার।